রহমান।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা ডক্টর শফিকুর রহমান, সভাপতি সম্মানিত কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম দুগণ। আর তিন এবং চার হচ্ছে ভালো কাজ করে মানুষকে আরামে থাকতে দেওয়া, আর খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে শান্তি দেওয়া। এটাই আল্লাহ তাআলা কোরআন মাজিদের আয়াতে উল্লেখ করেছেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন আপনারা? সাংবাদিক ভাইদের পিছনে যারা আছেন তারা আসন্ন নির্বাচন সামনে রেখে এগারো দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশ আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি রাজশাহী জেলা আমির জনাব আব্দুল খালিক, গোদাগাড়ি তানুরের সম্মানিত নেতৃবৃন্দ, এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্ম বর্ণের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং আজকের জনসভায় উপস্থিত ভাই ও বোনেরা, শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রাষ্ট্রীয় বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে যেহেতু আরও বেশ কিছু কর্মসূচি আমাদের রয়েছে, সেই কারণে এখানে ডিটেলস বড় কিছু বলা সম্ভব নয়। আর প্রতিদিন আমরা বলে চলছি এবং মিডিয়ার সুবাদে আপনারা সেগুলো জেনেও যাচ্ছেন। আমি শুধু একটা বার্তা দিতে এসেছি যে আগামী বারো তারিখের এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, এটি জাতির বাক পরিবর্তন এবং জাতিকে সঠিক রাস্তায় উঠানোর নির্বাচন।
বহু রক্ত আর জীবনের বিনিময়ে আমরা এই নির্বাচন পেয়েছি। যারা বুক চিতিয়ে লড়াই করে চব্বিশ এনে দিয়েছিল আমাদেরকে, তাদের অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি সেই সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা বুক চিতিয়ে লড়াই করেছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আমি তাদের প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সারা বাংলাদেশের মানুষই সেদিন লড়াই করেছে। লড়াই করেছিল বলেই আমরা ফেসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি। আমাদের সন্তানেরা রাস্তায় নামে একটাই স্লোগান দিয়েছিল, we want justice. আমরা সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। এগারোটি দল আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি তিনটা বিষয়ে। নাম্বার ওয়ান, আমরা নিজেরা কেউ দুর্নীতি করব না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেব না। নাম্বার টু, সকলের জন্য ন্যায় বিচার, একই বিচার নিশ্চিত হবে। এখানে কোনো রাজনৈতিক দল, নেতা, ব্যক্তি কেউ বিচারের উপর হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার থ্রি, যেই আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে বাংলাদেশের মানুষের সত্যিকার মুক্তির জন্য জুলাই সংগঠিত হয়েছে, সেই জুলাই সনদ এবং সংস্কারের সমস্ত প্রস্তাব মেনে নিয়ে তা বাস্তবায়নের ওয়াদা করতে হবে। এই তিন শর্তে যারা একত্রিত হয়েছেন, আমরাই এগারো দল একত্রিত হয়েছি। এই জন্য দেখবেন যে আমাদের এগারো দলের কোনো ক্যান্ডিডেটের মাঝে কোনো ব্যাংক ডাকাত নাই, চাঁদাবাজ নাই, ঋণ খেলাপি নাই, মামলাবাজ নাই, নারীর ইজ্জত হরণকারী নাই, মানুষের অধিকার হরণকারী নাই। আমরা বেছে বেছে গুনে গুনে চেষ্টা করেছি, এরপরে ভুল হলে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। কারণ আমরা এই বার্তাই জাতিকে দিয়েছি, আগামীতে একটা নূতন বাংলাদেশ আমরা গড়তে চাই। বলবেন যে তাইলে কি এই সীমানা বড় হয়ে যাবে নাকি? এখন না, সীমানা ঠিক থাকবে, কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের মতো করে সাজানো হবে ইনশাআল্লাহ। অনেকে বলে এটা সিঙ্গাপুর হবে, কানাডা হবে, আমরা বলি না, এটা ইনশাআল্লাহ উত্তম বাংলাদেশ হবে। যেই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সে পরিচয় দিয়ে বলবে আলহামদুলিল্লাহ আমি একজন বাংলাদেশি। আরও সহজভাবে বলবে আমি বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ কি জিনিস আমাকে দেখে জেনে নাও। আমরা সেই বাংলাদেশটা গড়তে চাচ্ছি, যেই বাংলাদেশে শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সকলের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত হবে। যেই বাংলাদেশে আমার মায়েরা ঘরে, চলাচলে, কর্মস্থলে সমস্ত জায়গায় তারা নিরাপদ থাকবেন, সমাজ তাদেরকে মর্যাদা দিতে বাধ্য থাকবে, ওই বাংলাদেশটাই আমরা গড়তে চাচ্ছি। শিশু জন্ম নেওয়ার পর তার স্বাস্থ্য পরিচর্যা, এরপরে তার সুশিক্ষা দিয়ে তাকে উত্তম নাগরিক হিসাবে গড়ে তার হাতে কাজ তুলে দিতে হবে, সেই বাংলাদেশটা আমরা দেখতে চাচ্ছি। আমরা এমন কোনো শিক্ষা ব্যবস্থা চাচ্ছি না যেটা বেকার তৈরি করে, বরঞ্চ আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থা লড়াকু একজন সৈনিক তৈরি করবে, যে আমার দেশটাকে গড়ে দিবে।
আমাদের যুবকেরা কারো কাছে বেকার ভাতা চায় না। আপনারা চান? কি চান? কাজ চান, তাই না? আমরা ওয়াদাবদ্ধ, আমরা গ্রামীণ অর্থনীতিকে আমরা পাল্টে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা গ্রামে বসে শিক্ষিত যুবকেরা তারা সেখানে স্বাচ্ছন্দ্য মতো জীবনযাপন করবে আর রাষ্ট্রীয় উন্নয়নে অবদান রাখবে। এরপরে যাদের আরো বেশি প্রয়োজন, আরো বেশি যোগ্যতা আছে, তারা যাবে বড় বড় শহরে যাবে। যাদের আরো বেশি যোগ্যতা আছে তারা দুনিয়ার বহু জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা বিদেশি প্রবাসী যারা আছেন তাদেরকে আর অদক্ষ মানুষ হিসাবে বিদেশে পাঠাতে চাই না। প্রত্যেকটা হাতে দক্ষতা তুলে দিয়ে দক্ষ লোকবল হিসাবে আমরা বিদেশে তাদেরকে নিয়োগ করতে চাই। এতে রাষ্ট্র এবং পরিবার দুটাই উপকৃত হবে, মর্যাদা এবং সম্মানের সাথে সে বিদেশে থাকতে পারবে। এখন আমাদের ভাইয়েরা মানবেতর জীবনযাপন করে, আমরা ওটাও পাল্টে দিতে চাই। এর চাইতে বড় কথা হচ্ছে এমন বিচার ব্যবস্থা আমরা চাই যেই বিচারে একজন সাধারণ মানুষের কোনো অপরাধ করলে যে শাস্তি হবে বিচারের আওতায় এনে, যদি দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রেসিডেন্ট একই অপরাধ করেন, বিচার তাকে ছাড় দিয়ে কথা বলবে না, একই শাস্তির আওতায় তাকে আনা হবে, আনতে বাধ্য করা হবে। ন্যায় বিচার যখন সমাজে কায়েম হবে, জনগণ সর্বস্তরে তাদের ন্যায্য পাওনাটা অটোমেটিক্যালি পেয়ে যাবে। আমরা সেই বাংলাদেশটা চাচ্ছি যে বাংলাদেশে আমার মায়ের দিকে, আমার স্ত্রীর দিকে, আমার বোনের দিকে, আমার মেয়ের দিকে কোনো অভদ্র, কোনো দুষ্ট, কোনো বেয়াদব বাঁকা চোখে তাকানোর সাহস করবে না। সেই বাংলাদেশ আমরা চাই। ওই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আর ধর্ম, বর্ণ, জাত পাতের ব্যবধানে জাতিকে আর টুকরা টুকরা করতে দেব না। এই বাংলাদেশ হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ। একজন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তার ধর্মীয় পরিচয় যাই হোক, সে একজন বাংলাদেশি। আমার দেশের সংবিধান প্রত্যেকটি নাগরিককে সমান অধিকার নিশ্চিত করতে বাধ্য। কাউকে ধর্মের কারণে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। শুধু দেখতে হবে সেই মানুষটা ওই কাজের জন্য উপযুক্ত কিনা, আর দেশের প্রতি তার দায়বদ্ধতা বা দেশপ্রেম আছে কিনা। যদি তার মধ্যে এই দুটি জিনিস থাকে তাহলে কাজ অটোমেটিক্যালি তার হাতে চলে যাবে। সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত যেখানেই কাজ হোক একই নীতিমালা অনুসরণ করতে হবে ইনশাআল্লাহ। কর্মস্থলে যে সমস্ত নারীরা, বোনেরা, মায়েরা কাজ করেন তাদের জন্য baby care, day care centre গড়ে তোলা হবে জায়গায় জায়গায়, এবং শিল্প ঘন এলাকায় তাদের জন্য আলাদা বিশেষায়িত হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা আমাদের রয়েছে। কারণ রাষ্ট্রকে তারা দিয়েই যাবে আর তার নিজের মূল্যায়ন মর্যাদাটা রাষ্ট্র করবে না, এটা হতে পারে না।
এই রাষ্ট্র শ্রমিকদেরকে আর রাস্তায় নামে দাবি আদায়ের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি করবে না, বরঞ্চ শ্রমিক না চাওয়ার আগেই তার কাছে তার অধিকার পৌঁছাই দিতে হবে। আরেক দুইটা ভোট, প্রথম ভোট গণভোট। গণভোটে কি দিবেন? কি দিবেন বলেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাল্লাহ প্রথম ভোট হা। দ্বিতীয় ভোটটা হচ্ছে একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মামলাবাজ মুক্ত, একটা আধিপত্যবাদ মুক্ত আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য এগারোটা দল, এগারোটা প্রতীক, কিন্তু এক জায়গায় এক প্রতীকে ইনশাল্লাহ আমাদের লড়াই। এই জায়গায় লড়াইটা হচ্ছে দাঁড়িপাল্লার ইনসাফের প্রতীক। মার্কাটা কি? আরো জোরে, ইনশাল্লাহ। মানুষটাকে অধ্যাপক মুজিবুর রহমান, উনারে চিনেন? উনি বসন্তের কোকিল, উনি সর্বক্ষণ আপনাদের সাথে আছেন, সুখে দুঃখের সঙ্গী, ভাই বোনদের সবার খেয়াল রাখেন, কোনো দল মত এগুলার ব্যবধান করেন, তিনি সবাইকে বুকে ধারণ করেন। সেই মানুষটার হাতে এখন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমরা তুলে দিচ্ছি। মুজিব ভাই একটু এগিয়ে আসুন, শক্ত করে ধরেন, জাতির দায়িত্ব নিতে হবে, মজবুত হাতে ধরেন, উঁচু করে ধরেন। ভাই প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে, আকাশ বাতাস কাঁপিয়ে দাও। ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা।